হ্যালো ভিউয়ার্স, আজকে একটা চরম চাহিদাশীল গাড়ির ইন্টেরিয়রে বসে আছি। বাংলাদেশের রাস্তায় সবচেয়ে বেশি চাহিদার শীর্ষে থাকা গাড়ি টয়োটা প্রিমিওর কোন মডেল বলেন তো? 2010-এর মডেল, 11-র মডেল, 12-র মডেল, তাই না? এই তিনটা মডেল কিন্তু সবাই পছন্দ করে। তাই আপনাদের জন্য 2011 মডেলের একটা গাড়ি নিয়ে আসছি আজকে। দর্শক দেখেন ইন্টেরিয়রটা একদম নতুনের ফিল কিন্তু আপনি পাবেন। দেখেন ড্যাশবোর্ডটা নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, খুবই প্রিমিয়াম অবস্থায় আছে, ছেঁড়া ফাটা দাগ তো পাবেনই না, নতুনের স্বাদটাই আপনি পাবেন। দেখেন সব কিছু পারফেক্ট আছে, ওডোমিটারগুলো ওকে আছে। এই যে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদমই স্মুথ, আর এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোলও দেওয়া রয়েছে। সিটগুলো দেখেন প্রিমিয়াম সিট কাভার ব্যবহার করা হয়েছে, ইভেন কি ফিনিশিংগুলোও একদমই জোস, নতুনের মতো সিট। দর্শক চোখ দিয়ে দেখলে খুশি হয়ে যাবেন, সিলিংটা দেখলে তো আরো খুশি হয়ে যাবেন, কারণ দেখেন নতুনত্বের স্বাদ পাবেন আপনি, একদমই ফ্রেশ, নতুনের মতো দর্শক। আর যদি আপনি সাইড পোর্শনটা একটু খেয়াল করে দেখেন তো ইন্টেরিয়রের শুরুতে আসলে আপনি কিন্তু এখানে পুশ স্টার্টের অপশনটা পাচ্ছেন, খুবই পারফেক্ট অবস্থাতে আছে। ডোর প্যাডটা দেখেন নিট অ্যান্ড ক্লিন, একদম নতুনের মতো। ফিটিংসটাও কিন্তু আপনি অরিজিনাল ফিটিংসটাই পাচ্ছেন। 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশনের গাড়িটাই দেখাচ্ছিলাম, টয়োটা প্রিমিও। সাইডটা দেখেন না আপনি, খুবই চমৎকার কালার কম্বিনেশন, ব্ল্যাক কালারে আছে, অরিজিনাল রংটাই আপনি পাচ্ছেন। হেডলাইট থেকে টেল লাইট সব কিছু আপনি অরিজিনাল পাবেন দর্শক। যেমন দেখেন না হেডলাইটটা কতটা ফ্রেশ দেখাচ্ছে, একদমই মিন কন্ডিশনে আছে, অরিজিনালটাই আছে। গ্রিলটা নতুনের মতো আছে, দুইটা ফগলাইটই ওকে আছে। চাকাটার দিকে একটু যদি দেখেন, চাকাটা আপনাকে অনায়াসে 1.5 বছর সাপোর্ট দিবে বলে আমি মনে করি। এছাড়াও দেখেন আপনি ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, জয়েন্টগুলো খেয়াল করে দেখবেন অরিজিনালটাই কিন্তু পাচ্ছেন। সাইডের প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি অরিজিনালি পাচ্ছেন দর্শক, সবকিছু। ইভেন কি রিয়ার গ্লাসটা দেখেন না, এখনো স্টিকারগুলো উঠানো হয় নাই, একদমই মেইন কন্ডিশনে। টেল লাইটগুলো অরিজিনাল, ক্রোমটা দেখেন না কতটা ফ্রেশনেসে ভরপুর। নাম্বার প্লেটটা একদমই ফ্রেশ। বুট স্পেসটা আপনি চাইলে রিমোটের মাধ্যমে কিন্তু এভাবে ওপেন করে ফেলতে পারতেছেন। আর এখানে একটা সিএনজি সিলিন্ডার দেওয়ার কারণে স্পেসটা একটু কম আছে, কিন্তু তাও তিনটা লাগেজ ক্যারি করতে পারবেন। আর দেখেন না ফ্রেশনেসে ভরপুর একটা সিএনজি সিলিন্ডার। আর এছাড়া যদি আমি আপনাদেরকে জয়েন্টগুলো দেখাই আরো খুশি হবেন, কারণ ভাই খোলা কাটা তো নাই, অরিজিনাল জয়েন্টটাই পাবেন। আর এখানে দেখেন স্পিয়ার চাকাটাও যথেষ্ট ফ্রেশ, লকটাও ওকে আছে, একদমই মিন কন্ডিশনে। আপনি বনেটের ঝুড়িটা দেখলেও চাপ দিলেই ডেবে যাবে দর্শক, অরিজিনাল ফিটিংসটাই আপনি পাবেন। ইঞ্জিন চেম্বারটা দেখবেন না, দেখেন কেন বলছি বেস্ট ডিল, ইঞ্জিনটা খুবই স্মুথ, সুপার ফ্রেশ, একদমই পারফেক্ট স্টকের ইঞ্জিনটাই আছে, কাজ করানো লাগবে না এক পয়সারও আপনার। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সব পাচ্ছেন সুপার পারফেক্ট। মার্সেলে দেখছেন নাম্বারটা এখন পর্যন্ত আছে, প্রত্যেকটা জয়েন্ট পাচ্ছেন আপনি অরিজিনাল। আর গ্লাসটা আমি আপনাকে বলেছি হেডলাইট অরিজিনাল, দেখেন কইচো লেখা আছে, দুইটা হেডলাইট অরিজিনাল, সব অরিজিনাল আছে, খোলা কাটা মাইল, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়ি। সো এটা থেকে আপনি একটা লং টাইম সার্ভিস আশা করতেই পারেন। গাড়িটা মাত্র 22,50,000 টাকায়, পেপারসও সম্পূর্ণ নতুন আপডেট। তাই আজই লুফে নিন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্য জেনে নিন। সবার সুস্থতা কামনা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।